আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট 12 ফিট একটা রাস্তার সঙ্গে 10 শতাংশ স্কোয়ার একটা জমি, খুবই কম দামে। আশেপাশে জমি বেচা কিনা হয়ে গেছে, দেখাই দিচ্ছি কোনটা কোনটা বেচা কিনা হচ্ছে। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ি ইউনিয়নে পড়ছে। এখানে একটা বাজারের ইয়া আছে, এটা হচ্ছে আপনার সমিল। আশেপাশে ঘনবসতি সম্পন্ন অনেক বাড়িঘর আছে। এদিকে ভাড়ার চাহিদা এখন অত্যধিক বাড়ে নাই। সম্পূর্ণ উঁচু চালা একটি জমি, এখানে মাটি ফেলার কোনো প্রয়োজন নাই। যে গাছপালাগুলো লাগানো আছে, গাছপালাগুলো সহই না, এই গাছগুলো আপনারা প্যাকেজে ফ্রি পাচ্ছেন। আর কয়েকটা দিন এই গাছগুলো রেখে দিলে ভালো একটা দামে গাছগুলো বিক্রি করতে পারবেন, খুবই কম দামে, মোটামুটি ভালোই কম দামে। চালা জমি এত কম দামে পাওয়া কষ্ট। এই যে খুঁটি, এই খুঁটি থেকে ওই যে খুঁটি, 10 শতাংশ জমি আছে এখানে। পাশের 5 শতাংশ একজন সেনাবাহিনী কিনছে, এই সাইড থেকে আরেকজন কিনছে। মাঝখানের জমিটা আছে, সম্পূর্ণ জমিটাই বায়না করা হয়েছিল। কালকে বৃষ্টি হতে, নভেম্বর রেইন হওয়াতে এদিকে একটু পানি জমে আছে। এই যে এখান থেকে এই পর্যন্ত যাবে। ওই 5 শতাংশ ওই যে সাইনবোর্ড দেখতেছেন, ওইটা একটা সেনাবাহিনী কিনে রাখছে। পেপার নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। এটা খুবই সুন্দর একটা জমি, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। দামের একটা মিনিমাম টার্গেট দিয়ে দিই, 2 লাখ টাকার নিচে এটা শতাংশ পাবেন, ভালোই নিচে, খারাপ না, দরদাম করতে পারবেন। ফিক্স দামটা এখন বলে দেওয়া যাচ্ছে না ভিডিওতে, একটা আইডিয়া দেওয়া আপনাদের শুধু। এত সুন্দর চালা জমি, 12 ফিট একটা সরকারি রাস্তা নিয়ে, যেটা স্যাংশন পাস করা অলরেডি। এখান থেকে আবার মৌচাক টু ফুলবাড়ি হাইওয়ে রোড মাত্র পায়ে হেঁটে 2-3 মিনিটের দূরত্ব সর্বোচ্চ। আর মোটরসাইকেল নিয়ে আসতে আমার 1 মিনিট লাগছে, 1 মিনিট লাগেনি, 30 সেকেন্ড লাগছে। এই যে এখান দিয়ে রাস্তা চলে গেল, ওই যে বাইক রেখে আসছি এখানে, বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে, তো এই রাস্তাটা স্যাংশন করা, ভিতরে গ্রামের ভিতরে চলে যাবে। আর এই যে এই জমিটাও বিক্রি করা, এখানে কয় শতাংশ বিক্রি করা? 15 শতাংশ একজন নিচ্ছে, এখান থেকে 5 শতাংশ একজন নিচ্ছে 20, আর এখানে আছে 10, টোটাল ছিল 30 শতাংশ জমি। তো সব মিলে এই যে দেখতেছেন সেনাবাহিনীর একটা সাইনবোর্ড এখানে ইনস্টল করা আছে, ওই যে বাংলাদেশ সেনাবাহিনী উনি নিচ্ছে। পেপার নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ নেই, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম।